তারা বলেন, যারা ঘুমাচ্ছেন তারা বলবেন না। এই পৃথিবীতে ওই শুরু আদম থেকে এ পর্যন্ত যা কিছু হয়েছে সব কার ইচ্ছায়? যদি বলেন আল্লাহর ইচ্ছায়। আর আজ থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে এগুলো সব কার ইচ্ছায়? যদি বলেন। এটা বুঝে বললেন না আমি জিজ্ঞাসা করলাম তাই বললেন? যদি বলেন। কথা বলে না ভাই। এরপরে কিয়ামত যা হবে সব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। যা হয়েছে আল্লাহর ইচ্ছায়। তার ইচ্ছার বাইরে কিছু হয় নাই আর কিছু হবে, হতে পারে, হতে পারে, যদি বলেন হতে পারে। এটা যদি বলে যে হতে পারে তাহলে তাকে আর মুসলমান বলা যাবে? যদি বলেন যাবে। তো তার ইচ্ছার বাইরে হতে পারে বিশ্বাস, যদি বলেন বিশ্বাস। এটা যদি বিশ্বাস ছিল তো এখান থেকে বউ নিয়ে আর ছাগল নিয়ে আজমিরে কারা গিয়েছিল? মুচিদের বাচ্চা না কুত্তার বাচ্চা? কারা গিয়েছিল? মাল বুঝতে পারো না কোন মাঠে চাষ দেবো। আপনার যদি এটা বিশ্বাস ছিল যে সে যেটা চাইবে ওটা হবে, আজমিরিকে দেখে ফেরেশতা ভয় খায় না, পাথর চাবড়ি দেখে ফেরেশতা ভয় খায় না, ফুরফুরা শরীফ দেখে ফেরেশতা ভয় খায় না, ঘটিয়ারি শরীফ দেখে আল্লাহর কানুন পাল্টায় না। কারণ তিনি যেটা চাইবেন সেটা হবে, তিনি যেটা চাইবে না সেটা হবে। এটা যদি বিশ্বাস ছিল তো তাহলে মুসলমানের ছেলে তোমার এই অধঃপতন কি করে হলো যে অমুক জায়গাতে নারকেল দিলে আর কুল দিলে আমার বেটার, আমার বউয়ের বেটা ছেলে হবে, এটা কি করে তোমার মাথায় এলো? কারণ তোমার কাছে যে ছেলে আর মেয়ে আসবে এর আসল মালিক কে? আল্লাহ। কোথায় তোমাকে শেখানো হয়েছে বলো? বলে হুজুর তা কে বলবে বলো? জলসা তো শুনেছি কিন্তু বলে নাই। আপনি যেদিন বিয়ে করতে গেছেন, আপনি যেদিন বিয়ে করতে গেছেন আর বিয়ের প্যান্ডেলে ইমামকে দিয়ে বিয়ে পড়িয়েছেন, ওই মুসলমানের ছেলে সত্য কথা বলেন, ওই সময় ইমাম সাহেব খুতবাতে এই আয়াতটা পড়িয়েছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। নারী পুরুষ যা কিছু দেবে সবের মালিক আল্লাহ।
এটা তোমাকে সেদিন শোনানো হলো, তোমার কোমরের বলে কিচ্ছু হয় না আর মায়ের কায়দাতে কিচ্ছু হয় না, হয় আল্লাহর ইচ্ছাতে। এটা যদি বিশ্বাস ছিল তো তাহলে চাদরটা কোনো মানুষের গায়ে না চাপিয়ে ফাটা কবরে কি করে চাপালে তোমাকে মুসলমান বলা যাবে কি না, এটা তুমি ভেবে জলসা শোনো, তা না হলে জলসা শোনা হবে কিচ্ছু লাভ হবে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, খুব ঠান্ডা মাথায় বলেন, ওই আল্লাহ যেটা চাইবে সেইতে হবে। অতএব আমার ভালো মন্দ, আমার সুখ দুঃখ, আমার সুখ শান্তি সবকিছুর মালিককে আল্লাহ। আমার তকদিরে কি আছে, আমার বাচ্চার তকদিরে কি আছে, এটা কে জানে? আল্লাহ। আমি চেষ্টা করে বাচ্চার তকদির পাল্টাতে পারি? জোরে বলেন পারি? পৃথিবীর কেউ চেষ্টা করে কারো তকদির পাল্টাতে পারে না। এটা যদি বিশ্বাস ছিল তো মুসলমান তোমার ছেলের ভবিষ্যৎ গড়তে গিয়ে বোনের সম্পত্তি কি করে তুমি লিখে নিলে বলো? কি করে তুমি সুদের টাকা খেলে বলো? কি করে তুমি হারাম টাকায় ছেলেকে খাওয়ালে বলো? তোমার এ মাথায় কি করে এলো যে ছেলের ভবিষ্যৎ আমি গড়ে দেবো? এটা বিশ্বাস করছে যারা, মুমিন মুসলমানের নামে কলঙ্কের বোঝা, জাহান্নামের প্রথম লাইনের সর্দার তারা। আমি joynal abedin যা বলি ভুল হতে পারে, আমারটা ঠিক হবে কোনো গ্যারান্টি নেই, কিন্তু যেটা রাসূল বলেছে ওখানে হাত দেওয়ার কোনো কায়দা নেই, যেটা আল্লাহ বলেছে ওখানে হাত দেওয়ার কোনো কায়দা, জোরে বলেন। তিনি শুনিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আমি আল্লাহ সবার অপরাধ ক্ষমা করে দেব, শিরকের অপরাধকে ক্ষমা করে দেব। জোরে বলেন দেব। তো তকদিরের মালিক যেখানে আল্লাহ ছিল, তুমি ছেলের ভবিষ্যৎ বানাতে গিয়ে নিজে মুশরিকের খাতায় কি করে নসিব কি বলা মগজটা মারলে বলো? মেরে মোহতম বলবো, মুশরিকের মরণের সময় সবকিছু জুটতে পারে, কলমা নসিব হবে না। মুশরিকের মুখে কলমা বেরোয় না, পাশে থেকে যেই পড়ে দিক মুশরিকের নসিবে কোনোদিন কলমা জোটে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, সারা জীবন ফিকির করছো না ছেলের ভবিষ্যৎ করে দেবে, ভবিষ্যতের মালিক তো আল্লাহ ছিল, তুমি নিজে খোদা সেজে গেছো। এজন্যে তোমার অধঃপতনের কারণ শোনো, পৃথিবীতে কুত্তার বাচ্চা যতগুলো হয় আজ পর্যন্ত কোনো জায়গায় প্যাকেট চলে নাই যে কুত্তার বাচ্চা যেন না হয় তার জন্য ওষুধ তৈরি করো। আছে?
গরুর বাচ্চা যেন না হয় তার জন্য ওষুধ তৈরি করো। আছে? মানুষ চাইছে গরুর বাচ্চা হোক, কুত্তার বাচ্চা হোক, হাঁসের বাচ্চা হোক, মুরগির বাচ্চা হোক, কিন্তু মানুষ চাইছে মানুষ যেন ওর মায়ের কোকেই মরে যাক, ও শালা যেন পৃথিবী না দেখে। কি চাইছে না চাইছে না? যে মানুষ নিজে চাইছে সবাই পৃথিবী থাক, মানুষ জাহান্নামে যাক, মানুষ দূর হয়ে যাক, কেতায় মরে যাক, বালিশে মরে যাক, পেচ্ছাপখানার ড্রেনে মরে যাক, ও পৃথিবী যেন না আসে। এইরকম ইমান নিয়ে আর ওই রকম ভক্তি নিয়ে জলসা শুনছ? আগে তওবা করে ইমানটাকে সোজা করো, তারপরে জলসা শোনো। এরপরে শ্রীনাথপুরে আর আমার দাওয়াত হবে না, আর সেই নিয়ত করে এসেছি, আরেকবার দাওয়াত নব নিয়ত করে আসি নাই। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আপনাকে ভাবা দরকার ছিল যে আমি জাতিতে এতটা খারাপ যে আমার জন্মের আগে মারার ব্যবস্থা চলছে, বিয়ের আগে পড়ানো হচ্ছে, বিয়ের পরেই ছেলে না, আর একটার বেশি। হ্যাঁ, মাল বুঝতে পেরেছ। বিয়ের পরেই বাচ্চা না, আর একটার বেশি দুটো না, আর দুটোর পরে মোটেই না। হ্যাঁ না না বলে, ছি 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 ছি। তুমি কত বড় ঘৃণার আর লজ্জার বলো যে তোমার জন্ম হোক এটা তোমার জাতি চায় না। এরপরে তুমি মোড়ের মাথায় দাঁড়িয়ে গর্ব করছো। ছি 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 ছি। তুমি পৃথিবীতে আসো এটা তোমার বাপ চায় না, এটা তোমার বাপই চায় না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক বলেন আমার কুদরতের সাথে যারা শরিক হয়, আমার কুদরতের সঙ্গে যারা শরিক করেছে, ও মুশরিকদেরকে আমি কোনোদিন ক্ষমা করব? জোরে বলেন ভাই, কথা বলেন। এইরকম মুশরিক মরে যাবে আর এইরকম মৌলবীগুলো লাইন দিয়ে দোয়া চাইবে, রব্বানা জালামনা। ফেরেশতারা বলছে চামড়া ছাড়িয়ে দেবো, হাত নামা, জানোয়ার কোথাকার। আমি আমার আল্লাহ বলেছে আমি ক্ষমা করব না, তুই কোন লজ্জায় হাত তুলেছিস? তোকে তো হাত তোলার সময় বুঝ, কাউ খুঁজছেন, কাউ খুঁজছেন, নাম বললে আমি বলতেছি কোথায় আছে ভাই, দেখুন কাউ খুঁজছে, যাকে খুঁজছে ভাই নাম বলে, নাম বলে, ডাকেন ডাকেন ডাকেন, যান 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 যান। এত রাতে এখানে থাকা তো অন্যায়। কি জি, ওদিকে বালিশ ঠান্ডা হয়ে যাচ্ছে, মাল বাংলা বোঝে না।
আমার বুদ্ধিজীবী বন্ধুরা, আরে জলসা তো 12টা পর্যন্ত হয়ে গেছে, এখন তো রাত গাজন চলছে। কি চলছে বলো? রাত গাজন। কি করবেন? কাটতে হবে 4:30 পর্যন্ত। আজান যতক্ষণ হবে না ততক্ষণ ইফতারি থাকবে, খাওয়া খাওয়া হবে না। আর যতক্ষণ ফজরের আজান হবে না ততক্ষণ মৌলবিকেও ছাড়া। কাল সকালবেলা বলবো ইনশাআল্লাহ জলসা দিন বলে এশার নামাজ পড়ি নাই, ইনশাআল্লাহ ফজর। ছি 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 ছি। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য ঠান্ডা মাথায় বসে বসে ভাবেন যে আল্লাহ পাক আপনাকে আমাকে যেন শিরকের খাতা থেকে নামটা কেটে দেন। আমিন বলেন। এটাও আমাকে বলতে হবে।